Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রকৃতির রঙিন ভালোবাসা নিয়ে এলো ঋতুরাজ বসন্ত। ফাগুন বরণে ছিল নানা আয়োজন। সাপ্তাহিক ছুটির দিনে বইমেলায় উপচে পড়া ভিড়। আসন্ন মাহে রমজানকে সামনে রেখে আবারও অস্থির ভোজ্য তেলের বাজার, বেড়েছে সব ধরনের মাংসের দাম, চালের বাজারেও অস্বস্তি। এবং আজ পবিত্র শবে বরাত, মুসলিম উম্মার কাছে মহিমান্বিত এক রজনী। ইবাদত বন্দেগীতে মশগুল ধর্মপ্রাণ মুসল্লিরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই প্রধান উপদেষ্টার দেশে ফেরা প্রসঙ্গ। সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে দুই দিনের সংক্ষিপ্ত সফর শেষে দেশে ফিরেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বিকেল ৫টায় প্রধান উপদেষ্টাকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে সকালে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। WGS অংশগ্রহণের পাশাপাশি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইস, বাণিজ্যমন্ত্রী থানি বিন আহমেদ আল জেওইদি সহ একাধিক মন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। এবার অন্যান্য প্রসঙ্গ। দীর্ঘ শীতের কুয়াশা মোড়ানো প্রান্তর পাড়ি দিয়ে এসেছে ফাল্গুন। ঋতুরাজ বসন্ত, একই দিনে পালিত হচ্ছে ভালোবাসা দিবস। এ যেন ভালোবাসার রং নিয়ে এলো ফাল্গুন। বসন্ত ভালোবাসার আমেজে সবাই মেতেছে এ উৎসবে। হাসান আহমেদের ক্যামেরায় বিস্তারিত অর্ণব নাসিরের প্রতিবেদনে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
বসন্ত এসেছে নবযৌবনের ডাক দিয়ে। দক্ষিণা হাওয়া, ঝরা পাতার শুকনো নুপুরের নিক্কণ, প্রকৃতির মিলন এ বসন্তেই। বসন্ত মানেই পূর্ণতা। শীতের রিক্ততা মুছে প্রকৃতিতে বইছে ফাগুনের হাওয়া। কোকিলের কণ্ঠে বসন্তের গান, ফুলে ফুলে ভ্রমর, আমের মুকুল, গাছে গাছে পলাশ আর শিমুলের মেলা, সবকিছুই জানান দিচ্ছে ফিরেছে ঋতুরাজ আজি বসন্ত।
বসন্তের বন্দনা আছে কবিতা, গান, নৃত্য, চিত্রকলায়। বাংলা পঞ্জিকা বর্ষের শেষ ঋতু বসন্তের প্রথম দিনকে বাঙালি পালন করে পহেলা ফাল্গুন বসন্ত উৎসব হিসেবে। দিনটিকে বরণ করে নিতে বাঙালিও সেজেছে বাসন্তী সাজে।
সবাই অনেক সুন্দর গান গাচ্ছে, আমার অনেক ভালো লাগছে।
আমি এখানে অনেক মজা পাচ্ছি।
বসন্ত আবার ঋতুরাজ, সুতরাং এই বসন্ত সবাইকে নিয়ে আমরা উৎসব পালন করছি। নগর জীবনে 31 বছর যাবৎ বকুলতলা উৎসব পালন করছি।
বসন্ত শুধু প্রকৃতিতেই নয়, মানুষের মনেও জাগিয়েছে প্রাণের ছোঁয়া। নগর জুড়েই রয়েছে বসন্তের নানা আয়োজন।
নিজের দেশের যে কালচার, যে সংস্কৃতিটা আছে, এটা তারা তাদের ভিতর, তাদের মাধ্যমে পরবর্তী প্রজন্মের কাছে যাবে।
আজকের দিনে আমি আমার ফ্যামিলি নিয়ে, বাচ্চা নিয়ে আসছি এখানে।
ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার।
এদিকে পঞ্জিকা পরিবর্তনের ফলে একই সাথে আজ বিশ্ব ভালোবাসার দিনও। বসন্ত বিলাসী মন যেন পেয়েছে ভালোবাসার আলিঙ্গন।
আমাদের যারা খুব কাছের মানুষ আছে তাদেরকে আমরা প্রতিদিনই ভালোবাসি।
ভালোবাসা দিবস আর ফাল্গুন একাকার হয়ে গিয়েছে। যত শঙ্কা ছিল, যত আশঙ্কা ছিল, সবকিছু করে নগরবাসী বেড়ে গিয়েছে।
আমার সকল ভালোবাসার মানুষগুলো ভালো থাকুক।
ভালোবাসা দিবস একসাথে আছি, সারাটা দিন একসাথে থাকবো।
ও আমার সাথে আছে, এটা অনেক বড় বিষয়।
দিনটি ঘিরে হলুদ পাঞ্জাবি, বাসন্তী শাড়ি পরে খোঁপায় ফুল দিয়ে চারিদিক মুখরিত করে তুলেছে তরুণ তরুণীরা। আড্ডায় মশগুল বন্ধু বান্ধবীরা।
বসন্তের কাঁচা হলুদ আর ভালোবাসার লাল রং মিলে সৃষ্টি হয়েছে অপরূপ এক সৌন্দর্যের। এই সৌন্দর্যে বিমোহিত হোক সকলের প্রাণ, মুছে যাক সকল গ্লানি, এমনটাই প্রত্যাশা সকলের। অর্ণব নাসির, Bangla TV, ঢাকা।
এদিকে সাপ্তাহিক ছুটি পহেলা ফাগুন আর বিশ্ব ভালোবাসা দিবস একদিনে হওয়ায় বইমেলা প্রাঙ্গণে ছিল উপচে পড়া ভিড়। রঙিন পোশাকে স্টলগুলোর সামনে ভিড় করেছেন বইপ্রেমীরা। পছন্দ মতো বই কিনতে এক স্টল থেকে অন্য স্টলে ছুটে বেরিয়েছেন সকল বয়সী পাঠক। এবছর পাঠক সমাগম নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন প্রকাশকরা। মেলা ঘুরে বিস্তারিত জানাচ্ছেন প্রান্ত পারভেজ, ক্যামেরায় ছিলেন আবুল কালাম।
বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাসন্তী আর লাল রঙের শাড়ি ও পাঞ্জাবিতে রঙিন হয়ে ওঠে বইমেলা চত্বর। একই দিনে ঋতুরাজ বসন্তের আগমন, বিশ্ব ভালোবাসা দিবস আর সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় ছোট বড় সবাই সেজেছেন বাসন্তীর সাজে। অধিকাংশ নারীর মাথায় শোভা পাচ্ছিল ফুলের মুকুট।
বসন্তের বার্তা দেখা গেছে মেলায় আসা পাঠক ও দর্শনার্থীদের সাজসজ্জায়।
জুলাই আগস্টের বই বের হয়েছে, আমি ওইগুলো কিনতে চাই, আমার ইচ্ছা আছে অনেকগুলো বই কিনবো, পড়বো।
ফ্যামিলি নিয়ে ছুটির দিনে একটু আড্ডাও হয়ে গেল, প্লাস বইমেলাতেও ঘোরা হলো।
ভ্যালেন্টাইন ডে, বইমেলা, তারপরে আমাদের ইসলামিক শবে বরাত, হ্যাঁ সব মিলে আলহামদুলিল্লাহ ভালো।
এদিকে বসন্ত ও ভালোবাসা দিবস ঘিরে প্রত্যাশার তুলনায় পাঠক সমাগম ও বই বিক্রি বেশি হওয়ায় আনন্দিত প্রকাশকরা। বাকি দিনগুলোতে আরও ভালো হবে বলেও প্রত্যাশা তাদের।
ইসলামের যে জীবন ঘনিষ্ঠ সাহিত্য সেটাকে বোঝার জন্য তারা আমাদের স্টলগুলোতে আসছে। আমাদের স্টলগুলোতে উপচে পড়া ভিড়।
আপনাকে বই পড়তেই হবে, ডিভাইস পড়লে কিন্তু আপনি প্রকৃত জ্ঞান আপনার অর্জন করা যায় না।
আগামী দিনগুলোতে মৌলিক বই আসবে, পাঠক আসবে, বই পড়বে।
মেলার মাধ্যমে মোবাইল আসক্তি থেকে মুক্ত হয়ে মানুষ বইয়ের প্রতি আরও আগ্রহী হবে, এমনটাই প্রত্যাশা প্রকাশক ও পাঠকদের। প্রতি বছরই নতুন সম্ভাবনা নিয়ে পাঠকদের কাছে হাজির হয় এই মেলা। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা সকল পাঠক হৃদয়ে। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।
আসন্ন পবিত্র মাহে রমজানকে সামনে রেখে আবারও অস্থির হয়ে উঠেছে ভোজ্য তেলের বাজার। সংকট দেখিয়ে গেল কয়েক সপ্তাহ ধরে বাজারে নেই বোতলজাত সয়াবিন তেল। সংকট থাকায় বাজারে মিলছে না খোলা তেলও। এদিকে পবিত্র শবে বরাত উপলক্ষে বাজারে বেড়েছে প্রায় সব ধরনের মাংসের দাম। ব্রয়লার মুরগির দাম কেজি প্রতি বেড়েছে ২০ টাকা পর্যন্ত। এছাড়া বেশ চড়া সব ধরনের চালের বাজার। রাজধানীর বাজার ঘুরে আরো জানাচ্ছেন হাসান মাহমুদ।
রান্নার অন্যতম অনুষঙ্গ ভোজ্য তেল। তবে সম্প্রতি বাজারে তেল সংকট বেশ ভোগাচ্ছে সাধারণ ক্রেতাদের। সরবরাহ না থাকায় বাড়তি দামে বিক্রি হচ্ছে সব ধরনের ভোজ্য তেল।
তিনটা দোকান খুঁজছি, 5 লিটারের তেল দিতে পারে না, পরবর্তী 1 লিটার 1 লিটার করে নিয়ে যান। হ্যাঁ, তো ওতে আবার খরচ বেশি পড়ে যায়। তারপরে লাস্টে বাধ্য হয়ে দুইটা নিছি, 1 লিটার 1 লিটার।
আগে আমরা যদি 10 কার্টুন চাইতাম দিত 30 কার্টুন, এখন 10 কার্টুন চাইলে দেয় 2 কার্টুন, 1 কার্টুন, এই অবস্থা। যা প্রয়োজন তা আমরা পাই না।
পবিত্র শবে বরাত, পহেলা ফাল্গুন আর বিশ্ব ভালোবাসা দিবসের রেশ পড়েছে রাজধানীর মাংসের বাজারে। অন্যান্য সময়ের তুলনায় বেশ চড়া দামে বিক্রি হচ্ছে গরু ও খাসির মাংস। চাহিদা বাড়ায় চড়া দামে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগিও।
মুরগির দামটা একটু বেশি, আপনার সোনালী মুরগি, তারপরে ব্রয়লার মুরগি।
ছোট মুরগির দাম এখন বর্তমানে 220 আর বড়টা হলো 210। গত সপ্তাহ থেকে এই সপ্তাহে প্রতি কেজিতে 10 থেকে 20 টাকা বাড়তি হয়েছে।
এদিকে শীতকালীন সবজির সরবরাহ স্বাভাবিক থাকায় দামও রয়েছে নাগালের মধ্যেই। তবে এখনও কাটেনি চালের বাজারের অস্থিরতা।
তরকারির দাম একটু সিজন অনুযায়ী কম, সিজন যখন একটু শেষ হয় তখন তো বেড়ে যায়।
ফুলকপি বাঁধাকপি নিলাম, এগুলা কিছুটা একটু বাড়তি।
চাউলের দাম আগের চেয়ে অনেক বৃদ্ধি পেয়েছে, যার জন্য আমাদের মধ্যবিত্তের জন্য খুবই কষ্টকর।
ওরা আগের দামে চাইতে আছে, আগের দামে আমাদের কাছে বিক্রি করতে আছে। এটা যদি সরকার ভালো করে নজর দেয় তাহলে যিনি চাউলের দামটা কমাইতে পারে।
নিত্য প্রয়োজনীয় পণ্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে। ঊর্ধ্বমুখী এই দাম নিয়ন্ত্রণ করতে সরকারের কঠোর মনিটরিংয়ের প্রত্যাশা সর্বসাধারণের। হাসান মাহমুদ, Bangla TV, ঢাকা।
আজ পবিত্র শবে বরাত মুসলিম উম্মার কাছে মহিমান্বিত ও তাৎপর্যপূর্ণ এক রজনী। ইবাদত বন্দেগী ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে পালিত হচ্ছে পবিত্র এই রাত। হিজরি শাবান মাসের 14 ও 15 তারিখের মধ্যবর্তী রাত শবে বরাত। পবিত্র কোরআনে এই রাতকে লাইলাতুল মুবারাকাতুন বলা হয়েছে। এই রাতে আল্লাহ তাআলার নৈকট্য লাভ ও পাপ থেকে মুক্তির আশায় ইবাদত বন্দেগীতে মশগুল থাকেন ধর্মপ্রাণ মুসল্লিরা। মসজিদে মসজিদে জিকির আজগার, কোরআন তিলাওয়াত, কবর জিয়ারত ও ইবাদতের মধ্য দিয়ে রাতটি পার করবেন সবাই। পাপ থেকে মুক্তি, শান্তি ও কল্যাণ কামনার ইবাদত। তাই পবিত্র রজনীতে ক্ষমা পেতে মাগরিবের নামাজ আদায়ের পর থেকেই মসজিদে ভিড় করেন মুসল্লিরা। সারিবদ্ধ হয়ে সালাত আদায় করেন তারা। রাতভর আল্লাহর কাছে মাফ চাইবেন নিজেদের কৃতকর্মের জন্য। পরিবার পরিজন নিয়ে আগামীতে ভালোভাবে চলতে পারেন তার জন্য দোয়া করবেন ধর্মপ্রাণ মানুষেরা।
এই রাতে আল্লাহর নামে যদি আপনারা সারা রাত্রি আল্লাহর ইবাদত করেন, আল্লাহ আমাদেরকে হাজারো গুণ ফজিলত দিবেন।
আজকে যে সারা রাত্র ইবাদত বন্দিগিরি করবেন তাকে আল্লাহ বিবেচনা করে একটা সুফল দিব, যে পরিশ্রম করবেন সে সুফল নিতে পারবেন।
একজন মানুষ তার লক্ষ্য এবং উদ্দেশ্য থাকবে, সে আজকের দিনে সে তওবা করবে আল্লাহ তাআলার কাছে।
মুসলমান প্রত্যেকটা ব্যক্তিরই আজকের দিনটা হলো গুরুত্বপূর্ণ একটা দিন, সেই দিনে ইবাদত বন্দেগী করার দিন।
রাতের বাংলা নিচ্ছি এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। রাজনৈতিক শক্তিকে খাটো করে দেখলে চরম পন্থার উত্থান হতে পারে মন্তব্য রিজভীর। সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে সহায়তার আহ্বান মির্জা আব্বাসের।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে। অনেকদিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়!
যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত ৮টা ৩০ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসার প্রথম satellite TV channel Bangla TV Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে ২৪ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত 10 থেকে 12 বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো 27 তারিখ রাত 12টা কি 11টার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত 15 বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত ৮টা ৩০ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার 2 মাস পরে আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার। ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় 3 মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে 50 লাখ টাকার মতো হয়তো এখন 1 কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে।
কত টাকার মাল ছিল ওখানে?
প্রায় 70 লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল 4টায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি 2015 সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত 9:30।
আমার হ্যাপি লাইফ। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই কার লোন আমার কাছে লাইফ ইনভেস্টমেন্ট।
করে দেখলে চরমপন্থার উত্থান হতে পারে, এমনটি মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। চরমপন্থা যে কোনোভাবে আসতে পারে সেটা মাথায় রাখতে হবে। শুক্রবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে পবিত্র শবে বরাত উপলক্ষে বিএনপি আয়োজিত দোয়া মাহফিলে যোগ দিলে তিনি এসব কথা বলেন। তিনি জানান, রাজনীতিবিদদের বিশ্বাস না করার অর্থই হচ্ছে বিরাজনীতিকরণ। এই বিরাজনীতিকরণের মধ্য দিয়েই ফ্যাসিবাদের উত্থান হয়েছে, সেই সুযোগ আর দেয়া হবে না। এছাড়া দেশবিরোধী শক্তির ষড়যন্ত্র মোকাবেলায় ঐক্যবদ্ধ হয়ে লড়াইয়ের জন্য সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানান রিজভী।
তো জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে রাজনৈতিক দল আপনার এম্পাওয়ার্ড হবে, ক্ষমতায়ন হবে, তারা অন্যান্য নির্বাচন তাদের নেতৃত্ব হবে এবং সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে। সেই স্বাধীনতা নিশ্চিত হচ্ছে কিনা এটা জনগণ, সুশীল সমাজ দেখবে। এই যে এক ধরনের শঙ্কা এবং এটাকে ছড়িয়ে দেওয়া, এটাই তো বিরাজনীতিকরণ।
নিজেদের দোষ ঢাকতে অন্য রাজনৈতিক দল বিএনপির নাম ব্যবহার করে দোষারোপ করেছে অভিযোগ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, তাদের আর ছাড় দেওয়া যাবে না। শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রাথমিক সদস্য পদ নবায়ন কার্যক্রমের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন তিনি। ষড়যন্ত্রের পথ ছেড়ে দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বান জানান মির্জা আব্বাস। এ সময় তিনি বলেন, বিএনপির নিষ্ঠাবান 10 জন কর্মী হলেও যথেষ্ট, হাজার হাজার সুবিধাবাদী কর্মীর কোনো প্রয়োজন নেই।
হাজার হাজার লোকের দরকার নাই, আমার খুব সলিড 10টা লোক হলেই চলবে।
যারা দেশকে ভালোবাসবে, দলকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে। বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে নির্বাচন নিয়ে বিভিন্ন কথা বলছেন, এই সরকারকে অস্বস্তির অবস্থা ফেলে দিচ্ছেন। আমরা এই সরকারকে বলতে চাই, আপনারা ডিসেম্বরের ঘোষণা দিয়েছেন, ডিসেম্বরের নির্বাচন দিন, আমরা সকল সময় নির্বাচনের জন্য প্রস্তুত।
যেন তেন মার্কা নির্বাচন এই জাতি চায় না বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। নির্বাচনে পেশি শক্তির খেলা চলবে না বলেও উল্লেখ করেন তিনি। বিকেলে নরসিংদী জেলা জামাত ইসলামী বাংলাদেশের আয়োজনে সাটিরপাড়া কালী কুমার উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় তিনি এসব কথা বলেন। এ সময় জামাতের আমির বলেন যে নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন একটি নির্বাচন চায়। সত্যিকারের অধিকার প্রতিষ্ঠার জন্য ভোটার তালিকা সংশোধন করতে হবে বলে মন্তব্য করেন ডাক্তার শফিকুর রহমান।
অবশ্যই নির্বাচন হতে হবে বাংলাদেশে, কিন্তু যেন তেন মার্কা নির্বাচন এই জাতি চায় না। নির্বাচনের মতো নির্বাচন চায়, সুষ্ঠু নির্বাচন চায়, যেই নির্বাচনে পেশি শক্তি আর কালো টাকার খেলা চলবে না, এমন একটা নির্বাচন আমরা চাই।
টঙ্গীর তুরাগ তীরে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব। পাকিস্তানের মাওলানা হারুনের আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় ৫৮তম বিশ্ব ইজতেমার শেষ পর্বের আনুষ্ঠানিকতা। আজ শুক্রবার জুমার নামাজে অংশ নেন দেশ বিদেশের লাখো মুসল্লি। জুমার নামাজে ইমামতি করেন মাওলানা ইউসুফ বিন সাদ। ময়দানে জিকির আজগারের সময় কাটাচ্ছেন ইজতেমায় অংশ নেয়া মুসল্লিরা। তাদের জন্য পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান জিএমপি কমিশনার।
আমরা সার্ভিলেন্স রেখেছি, চারিদিকে লোক আছে, আমরা পহরা রেখেছি, আমরা চেকপোস্ট রেখেছি, আমরা সিসি ক্যামেরায় লক্ষ্য রাখছি, আমরা ড্রোনের মাধ্যমে লক্ষ্য রাখছি।
আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে এবং নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কর্মসূচি দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে কোনাবাড়ী থানা বিএনপি সাংগঠনিক সম্পাদক তানবীরুল ইসলাম রাজীব ও গাজীপুর মহানগর ছাত্রদল সাংগঠনিক সম্পাদক মাসুম হোসেনের নেতৃত্বে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি গাজীপুর কোনাবাড়িতে বিসিবি ১ নম্বর গেটের সামনে থেকে বের হয়। পরে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ঘুরে কোনাবাড়ী পল্লী বিদ্যুতের সামনে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুম রানা, মহানগর যুবদল নেতা আমজাদ হোসেন জুয়েল সহ আরও অনেকে। এবার চট্টগ্রাম সংবাদ।
চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে অবৈধভাবে গড়ে তোলা টায়ার পুড়িয়ে কালো তেল তৈরির কারখানা বন্ধের দাবিতে মানববন্ধন করেছে গ্রামবাসী। বিকালে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বাড়বকুণ্ড ইউনিয়নের ইয়াসিননগর এলাকার বাসিন্দারা এই মানববন্ধনের আয়োজন করে। এলাকাবাসীরা জানান, প্রভাবশালী ব্যক্তিরা পাহাড়ের পাদদেশে সংলগ্ন জনবসতিপূর্ণ এলাকায় অবৈধভাবে টায়ার পুড়িয়ে কালো তেল তৈরির কারখানা গড়ে তোলেন। কারখানাটির কালো ধোঁয়া ও বিষাক্ত গ্যাসের গন্ধে পরিবেশ নষ্ট হওয়ার পাশাপাশি শ্বাসকষ্টে আক্রান্ত হচ্ছেন স্থানীয়রা। এ বিষয়ে সীতাকুণ্ড মডেল থানার অফিসার ইনচার্জ মুজিবুর রহমান জানান, এ বিষয়ে উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার জনস্বার্থে 3 দিনের মধ্যে প্রতিষ্ঠানটি বন্ধ করার নির্দেশনা দিয়েছেন। চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে বিভাগীয় পর্যায়ে 6 দিনব্যাপী মনির চৌধুরী প্রথম জাতীয় নাট্য উৎসবের উদ্বোধন ও নাটক প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বিকেলে চট্টগ্রাম এম এম আলীর রোডস্থ জেলা শিল্পকলা একাডেমিতে এই প্রদর্শনী অনুষ্ঠিত হয়। জেলা কালচারাল অফিসার সৈয়দ আয়াজ মাবুদের সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন জুলাই 24 গণঅভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ মোহাম্মদ ওয়াসিম আকরামের পিতা মোহাম্মদ শফিউল আলম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটার অ্যান্ড পারফরম্যান্স ডিপার্টমেন্টের সহযোগী অধ্যাপক ডক্টর আবুল বাশার, মোহাম্মদ জিয়াউল হক ভূঁইয়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের অধ্যাপক doctor Kuntal Barua, Chattogram group theatre ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহ আলম সহ অন্যরা। রাউজানে বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার সহ উপসংঘনায়ক অধ্যক্ষ আনন্দ মিত্র মহাথের অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। রাউজানের পূর্ব গুজরা মৈত্রী বিহার মাঠে এ উপলক্ষে আয়োজনে প্রথম পর্বের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যাপক ডক্টর বনশ্রী মহাথের। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভদন্ত্র আনাওয়া ইসা মহাথের। এ সময় উপস্থিত ছিলেন সদ্ধর্মরশ্মি মহাথের, সদ্ধর্মজ্যোতি সুনন্দ মহাথের, জ্ঞানানন্দ মহাথের। বিকেলের দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সদ্ধর্মরশ্মি রতনশ্রী মহাথের। প্রধান অতিথি ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ভাইস চেয়ারম্যান ভবেশ চাকমা। উপস্থিত ছিলেন অধ্যক্ষ বনশ্রী মহাথের, অধ্যাপক বিপুলান সহ আরও অনেকে। রাতের বাংলা নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণের মধ্যে, সঙ্গেই থাকুন।
গাড়িটা আমার প্রেজেন্ট, আমার ফিউচার, আমার হ্যাপি লাইফ।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়! যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম।